ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না আগে বলে কি করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দী থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই চাঁদ রাত বলে একটা কথা হচ্ছে না চাঁদ রাত আপনারা কি বলেন জানি না আগের রাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাতকে চাঁদ রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি এতে কাফ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকে তার খোলা বেস ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে চায় না আতসবাজি করবেন না এই পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটোখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এইগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিক্সায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সেরে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কি কি শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজলের সলাত আদায় করবেন পরদে তাক পড়বেন তাটুক পরে ফজল নামাজ পড়বেন নামাজ পড়ে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে ইস্তেফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন সময় খাবার ইতিকারী নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশ ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে নিয়ে আপনি দেয়া যাবে তাকবীর দিবেন আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر الله اكبر ওয়ালিল্লাহিল হামদ আল্লাহু اكبر কবীরা ওয়াল হামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়াসিলা তাকবীর দিবেন ঈদ গায় যাবেন যারা ইমাম তারা নামাজ পড়াবেন ঈদের খুদ্ হবে ঈদের খুদ্ রমদানের শিক্ষাগুলো আবার স্মরণ করিয়ে দেওয়া হবে দেখি এগুলো আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেড়ালা মিউজিক করা কনসার্ট করা আবিজাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামের সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন করে বাসায় গিয়ে নফল নামাজ পড়ে আবার নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ করেছে জোর নামাজ নাই যেমন না হয় জোর জামাতে পড়ে আসর মাগড়ি বেশে জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে ফিতর দিবে আদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাজানের তিরিশটা দিন না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় যে খালি ভোগবাদী দর্শন এমন নয় তো এইভাবে আমরা ইনশাল্লাহ আবার পরে কথা বলবো এখন সময় আছে ঈদের সুন্না লাইরাত ইনশাল্লাহ আমরা পরে কথা বলতে পারবো এইগুলো থেকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন আমিন ইসলামের মৌলিক পাঁচটা স্তম্ভ কি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটা কি ইসলামের পাঁচটা স্তম্ভ হাদিসে জিবিনের মধ্যে আছে কোথায় আছে

এরপরে ওয়ান তু পি মা সালাত তুমি সালাত কায়েম করবে ওয়ান তু তিয়া যাকা যাকাত প্রদান করবে ওয়া তাসুম রমাদান রমজানে সাওম রাখবে ওয়া তাকুল বাইত ইন ইসতাআতা ইলাইহি সাবিলা আর তুমি রমাদান মাসে আর তুমি সামর্থ্য হলে হজ করবে সামর্থ্য হলে হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার আমার সাথে বলেন এক নম্বর কি তাওহিদ এক নম্বর কি তাওহিদ না ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই নম্বর সালাত কায়েম করা তিন নম্বর যাকাত প্রদান করা চার নম্বর রমাদান মাসে সৌম পাঁচ হচ্ছে সামর্থ্য হলে হজ করা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাওহিদ তাওহিদ নাই তো কিছুই নাই তাওহিদ নাই কিছুই নাই লাহ্লাহ মানে সবকিছু আল্লাহ থেকে হয় আল্লাহ ছাড়া কিছুই নাই কল্যাণ অকল্যাণ ভালো মন্দ ইবাদত আমার ভালোবাসা ভয় সব কার জন্যে আমার জীবন মরণ ত্যাগ তিদিকা সব কার জন্যে আল্লাহর জন্য এটা আল্লাহ লাহ ইলাহ আর মোহাম্মদ রসুল্লাহ মানে সব কাজ হবে একজনের তরিকায় তার নাম কি প্রতিটা কাজ করবো কার তরিকায় মোহাম্মদ সাল আলী আসালামের তরিকা এ হলো মোহাম্মদ রসুল্লাহ এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর হিসেব হবে কে আমাদের মাঠে সর্বপ্রথম সলাতেব নামাজের যার নামাজের হিসাব ঠিক থাকবে তার বাকি সব হিসাব ঠিক থাকবে ইনশাম যার নামাজের হিসাব ঠিক থাকবে না তার কোনো হিসাবই ঠিক থাকবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন পাঁচত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন